দুনিয়ার বৈজ্ঞানিক হলে নবীজির এই সুন্নত নিয়ে গবেষণা করে। আল্লাহর ঘর মসজিদে ঢুকতে সময় ডাইন পাও আগে, আপনার ঘরে ঢুকতে সময় কোন পাও আগে দিতে হয়? ডাইন পাও। ও ভাই, নিজের ঘরে ঢুকতে হয় তুমি ডাইন পাও আগে দিতে হয়, খালি বাথরুমে ঢুকতে সময় বাম পাও তুমি আগে দিতে হয়। আগে কোন পাও? এখানে এটা নিয়ে তারা গবেষণা করে। দুনিয়ার বৈজ্ঞানিক হলে গবেষণা করিয়া শেষ পর্যন্ত সিদ্ধান্ত জানায়, মোহাম্মদ রসুল্লাহ মাফি জুকিয়া মাতিছেন, সুন্দর মাত পাতিছেন, মসজিদে ঢুকতে সময় ডাইন পাও আগে আর বৈতুল ঘরে ঢুকতে সময় বাম পাও আগে দেও। খেনে তারা হুকা কি সুন্দর মাতে। ও ভাই, তারা উঠিয়া হয় দেখো, পরীক্ষা নিরীক্ষা করি আমরা দেখছি ডাইন দেফাও দেবায় তাকে মানুষ ওবায় ফোড়ে, কোনো কারণবশত যদি ফোড়ইন তে ডাইন পাও দেবাই হইব, আপনি ওবায় ফোড়বা। ডাইন পাও যদি আগে থাকে তে আগে দিয়ে ফোড়বা, আর ডাইন পাও যদি করে থাকে তে আপনি করে দিয়ে ফোড়বা। এখন মনে হোক মসজিদে ঢুকতে সময় ডাইন পাও দিয়েছেন আগে, তে আগে দিনে পড়েন যদি, এখন যদি আজরাইল আইন হওয়া যায় না তে পড়বা না নি, আনালে প্রেসারে বাড়ি মারি ফালাইব কোনো সময় বা যে কোনো কারণে তুমি বেহুশ হইয়া পড়তে পারো, তে কোনারে পড়বায়? মসজিদে পড়বায়। সুবহানাল্লাহ। আর যে সময় পায়খানার জায়গার মধ্যে হামাইবাই তখন বাম পাও আগে দেও, বাউ পাও করে তা হোক। এখন যদি তুমি পড়ো কোনো কারণবশত তে বারে পড়বা। দেখলা রে কি সুন্দর, সুবহানাল্লাহ। ও ভাই, গবেষণা করতে করতে নবীদের প্রত্যেকটা সুন্নত নিয়ে গবেষণা করিয়া খালি দেখায় লাভ লাভ আর লাভ দেখায়। আর আমরা মুসলমান নবীদের সুন্নত একটাও মানি না। ও আমার ভাই, অস্ট্রেলিয়ার বৈজ্ঞানিক একটা বই লেখছে, ব্যায়ামর বই, ব্যায়ামর একটা বই লেখছে। ব্যায়াম বুঝুন তো, বিয়ান বেলা দেখো তো কেউ ফালাইন, কেউ ফেট সরু করডা, কেউ ফেট মোটা করডা, কেউ লম্বা হইরা, কেউ বাটি হইরা, কত ব্যায়াম আছে না। অস্ট্রেলিয়ার বৈজ্ঞানিক একটা বই লেখছে ব্যায়াম সম্পর্কে, লেখিয়া 100টা ব্যায়াম বইয়ের মধ্যে লেখা আছে। এক একটা ব্যায়াম লেখিয়া এই ব্যায়াম করলে লাভ কিতা হয় লগে লগে লেখিয়া দিছে, এই ব্যায়াম করলে লাভ কিতা হয় লেখিয়া দিছে। এইভাবে লিখতে লিখতে 99টা ব্যায়াম লেখিয়া 100 নম্বরের নম্বর দিয়া ব্যায়াম লেখের, 100 নম্বরে ব্যায়াম লেখে লেখিয়া খোর আমার বইয়ের মধ্যে যত ব্যায়ামের কথা লিখলাম সব ব্যায়াম থেকে উত্তম ব্যায়াম হইল গিয়ে 100 নম্বরের ব্যায়াম। ও ব্যায়াম দেইন করবা এই লাভবান। আর এই ব্যায়ামটা হচ্ছে হুবহু মুসলমান নমাজ লিখি ফেলাইছে। হে নমাজ জান না, হে তা পরীক্ষা নিরীক্ষা করে পাইছে। আমরা জেলা খাড়া হই জেলা বই আর তুলি ওটা সারা তা পরীক্ষা নিরীক্ষা করিয়া তার পাইছে। আমরা মুসলমানের হুবহু নমাজ লিখি লাইছে। এই বইটা লেখিয়া অস্ট্রেলিয়া সাফাই দিছে, সাফাইয়া বাজারও চলে। একদিন ওই বৈজ্ঞানিক এক জায়গার থেকে আরো জায়গার যার গাড়ি মারিয়া যায়, ফটো যাইতে দেখে এক বেটায় ও ব্যায়াম করে রাস্তা, ইন মুসল্লা বিছে, ইন পাকিস্তানি মুসলমান গেছে অস্ট্রেলিয়া, মসজিদ তুকাই পাইরা না, কইলাতে আমরা নমাজ তো মসজিদের বারে হয়, মসজিদের বারে হয় না নমাজ, মসজিদও হয়, জমিনও নমাজ হয়, রাস্তা তো নমাজ হয়। ও তাই মুসল্লা বিছে নমাজ পড় না, টান টান খালি স্থলে নমাজ পড় না। বৈজ্ঞানিকে তো এটা বুঝেন না, হে গাড়ি মারি রাত যাই ও তো উঠবেশ দিতরা। মনে মনে খুশ হয়েছে, বলে আমার বইটা তো খামো লাগি গেল, আমার চকুর সামনে দেখলাম ওখানে ও ব্যায়াম করে, তো আমার বই খামো লাগছে, খুশ হয়েছে। খান্দাত গিয়া তার গাড়ি ব্রেক করিয়া হো বেটার খান্দাত গেছে। হেন তো নমাজ, নমাজও মাতই নিবা, নমাজও মাতই না, না মাতিয়া নমাজ মাতিলে নমাজ যাইব কিনা রইব, যাইব গিয়া। এখন খান্দাত গিয়া দিকায়, ও ভাই ও ভাই ও ভাই, হেন কিন্তু মাতই না, মাতো না, সালাম ফিরাইয়া ধরে কিরে ভাই কিতা দিকে কিতা কিতা হইতেছ, বলে ও দে তুমি ব্যায়ামটা করলাই, আমার বই দেখি করছো নি, এই হাতটা হাক্কা বক্কা কি আর বই। আমি একজন মুসলমান, আমার মুসলমানের নমাজ আমি আদায় করলাম, আমি তো কোনো বইটই কোনটা জানি না, আমি পাকিস্তানি একজন মুসলমান, আমার মুসলমান নমাজ এইভাবে আদায় করা লাগে, এইটা আদায় করলাম। গিয়ে কয় নমাজ কিতা, বৈজ্ঞানিকে কয় নমাজ কিতা আবার, ও হে বুঝাইলো, ওলা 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 অত বুঝাইলো, বুঝাইতে বুঝাইতে বুঝেন না। শেষ পর্যন্ত গেল খবর হলো, বলে রুদ পাঁচবার উঠে হাত দিয়েছে মাথা দিয়া, হয় ও ভাই, তাহলে এইরকম যদি রোজ পাঁচবার তোমরা নামাজ পড়িয়া থাকো, তে তো সব লাভের অধিকারী মুসলমান হল বনি যাইবাই, আর কেউ বনতে পারতো না, তোমরা এই সব লাভের অধিকারী বনি যাইবাই। দেখছেন মুসলমান নমাজ কত ফায়দাজনক। আমরা কতজনের নামাজ পড়ি মা এই নাই। তো দেখা যায় দুনিয়ার মানুষে কাফির কুফার পর্যন্ত আমাদের নবীর সুন্নত নিয়ে গবেষণা করে। পায়খানাত গেলে ডিলা ব্যবহার করেনি, ডিলা আপনার তো ইয়ো কিতা কইন না, টিস্যু টিস্যু টিস্যু। ও আমার ভাই ইয়াদ রাখিও, টিস্যু নরম করা যায় যে আপনার ঔষধ দিয়া সফট করা যায়, যে ঔষধের মাধ্যমে এই সফট এই ঔষধটার মধ্যে ক্যান্সার রোগের জন্ম হয়, তারা বানাইছে। ও ভাই আল্লাহ নবী ফরমান তিনটা ডিলা ব্যবহার করো, মাটির ডিলা, মাটির কিতে হইব? বৈজ্ঞানিক হলে গবেষণা করিয়া কইতেছে মাটির ডিলা তিনটা যদি ব্যবহার করো পায়খানা রাস্তার মধ্যে, জীবনে কোনোদিন অরিস রোগ হবে না। সুবহানাল্লাহ। আর টিস্যু ব্যবহার করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমরা কম এখানে আমরা ঘরে দই হয়, পানির দই নাই, ইউরোপ কান্ট্রি তারা দই না তো, তারা খালি ফুসিয়ে ফুসিয়ে রাখি দেয়, ও গিয়ে বেমার হয় বেশি। আর আমরা দেশে আলহামদুলিল্লাহ ডিলা ব্যবহার করার বাদে কি করি জানছি আপনার বাকি এখন তো সুন্দর করে তখন নাকি বানাইছে মাটি ব্যবহার করতেন, রাখো না আলাদা রাখো, ডিস্কো গুড়া হোগুলিতে হারাইয়া তুই অসুবিধা কি দেয়, কত রোগ তো নেই আল্লাহ তোমারে হেফাজত করবা। তা আমার দেখানোর উদ্দেশ্য নবীদের প্রত্যেকটা সুন্নত নিয়া তোমার বৈজ্ঞানিক হলে গবেষণা করে আল্লাহ খালি লাভ দেখায়, কোনো ক্ষতি দেখাইতে পারে না। এই সুন্নতর গাঁটি সুন্নত পাওয়া যায় কোন জায়গা? ওটা মাদ্রাসাত সুন্নত পাওয়া যায়। ও ভাই মাদ্রাসা নাই সুন্নত থাকতো নাই। ও ভাই সুন্নত যদি থাকে না তে আমার জীবন ধারণ করা একেবারে বেকার হয়ে যাইব। তে মাদ্রাসায় কান জামিয়া ইসলামিয়া আপনার এই মাদ্রাসায় কান থাকতো নি না উঠি দিত, থাকতো না উঠি দিত, রহিত নি, সুন্নত পাওয়ার দরকার নি। ও ভাই আমরা নবীর সুন্নতের মহব্বত করি। আল্লাহ নবী ফরমায় না আব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতের মায়া করবা এন আমার লগে জান্নাত তাওয়া। সুবহানাল্লাহ। ও ভাই পারি আমল করতাম পারি, আলহামদুলিল্লাহ, আমল করতে পারি না তো সম্পর্কে কি করতাম? মহব্বত করতাম। আমি আপনার খেদমত আবদার করবো। মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ আপনার ছাত্রগুলো পড়াও হুন্ডা আলহামদুলিল্লাহ বহুত উন্নতির হতে, এর লাগে মাদ্রাসা এখানে আপনার বাচ্চাইন দিতা পয়লা নম্বরে। আর দো ভাই মাদ্রাসাত পড়লে লস নাই রে, লন্ডন যদি যায় মাদ্রাসাত পড়িয়া গেলে রুজির অভাব নাই, কারণ তার বেঠিক মার্কা রুজি রে ভাই। আর না হইলে খালি মদর বোতল টানিবারে ভাই। ও আমার ভাই মাদ্রাসাত পড়াও, মাদ্রাসাত পড়াইলে লস নাই, দেশত থাকলেও লস নাই, বিদেশ গেলেও রে ভাই লস নাই। যত আলিম হল গেছেন লন্ডন আমেরিকাতে, ও ভাই রুজির কোনো অভাবে নাই রে, সম্মানের সাথে রুজি করতে রে ভাই, কোন বেসম্মানী রুজি না। তাহলে আউটাও পাইবা, দুনিয়া ভাইয়া, আখেরাত ভাইলা, দিওটা ভাইলা। এর লাগে আমরা এই মোটরসাইকেল ঠিক রাখতাম হলে চাইনি ইনশাআল্লাহ, হলে চাই। তা আমি আবদার হম আপনার খেদমতে, তে খালি তো দোয়া তো করবা, মাদ্রাসার লাগে দোয়া করবা নাই হলে মুখে খে দোয়া করবা দেখে হাত খান রুকা যায়।